সালামু আলাইকুম আমি আজকে জাস্ট কিছুক্ষণ ঘন্টাখানে আগে পিনাকিদার একটা ভিডিও আপলোড হয়েছে যেটা বর্তমান যে সচিবালয়ে আগুন এবং এর সাথে যে প্রশাসনিক ক্যাডারের যাদের যে কর্মকর্তাদের যে বিভিন্ন প্রমোশন টমোশন দেওয়া হয়েছে এ ব্যাপারে একটা ভালো প্রতিবেদন করেছেন আই সেলুট ইট ওয়াজ অ্যাপসলুটলি ফাইন এর সাথে উনি যে কথা বলেছেন হ্যাঁ সেনাবাহিনীর অনেক বঞ্চিত অফিসার আছে তাদেরকে দেওয়া উচিত ছিল সেনাবাহিনী এই ইয়ার সময় এই গত পনেরো বছরে অনেক অফিসার চাকরিচ্যুত হয়েছে অকালীন অফসরে গেছে ইস ফ্রম ক্যাপ্টেন টু মেজর জেনারেল ইভেন লেফটেন্যান্টও কিছু আছে তাদেরকে অবশ্যই কম্পেসেশন করার কথা ছিল সেই হিসাবে সেনাবাহিনীকে না করে প্রশাসনকে অনেক কিছু সাপোর্ট দিচ্ছে বাট আমি আবার পিনাকিদার সেম একই জিনিস আমি আগেও বলেছিলাম উনি আবার জেনারেল ইকবাল করিম ভুইয়াকে প্রমোট করা শুরু করেছেন যেটার আমি তীব্র প্রতিবাদ জানাই তীব্র প্রতিবাদ জানাই ইকবাল করিম ভূয়া সম্বন্ধে পিনাকিদা যে কথাগুলো বলেছে রং একটা হচ্ছে উনি দু হাজার চোদ্দোর এই নির্বাচনটা কে করেছিল কে তখন সেনা প্রধান ছিল পিনাকি দা এটা জিজ্ঞেস করেন না আপনার সাথে ইকবাল করিম ভাইয়ার স্যার তো খুব ভালো যোগাযোগ আছে দু হাজার ইলেকশন প্রথমবার যখন সমস্ত কিছু নম ভেঙে আওয়ামী লীগকে নির্বাচন করে আর্মি তার পাশে সাপোর্ট দেয় জেনারেল ইকবাল করিম ভুইয়া কোথায় ছিলেন তখন উনি আপনি দেখিয়েছেন যে চার চারই আগস্ট উনি অফিসারদের ইয়াতে অ্যাড্রেস করেছেন ওইটা আবার আপনি ক্লিপটা দেখাইছেন এখন আপনার ইনফরমেশন আছে আমারও আছে আপনি এখন হিসাব করে দেখেন আপনার কি মনে আছে যে যে আমি আপনিও বলেছিলেন আপনি জানি না শেখ হাসিনা পালিয়ে গেছে এর কিছুদিন পরে এখন ইনভেস্টিগেশনে যেটা বের হয়েছে সেটা হচ্ছে সে পালানোর প্ল্যান অনেক আগের থেকেই করেছিল এবং আমরা যখন বলেছি পালিয়ে গেছে তখন আমি আর একটা ভিডিওতে বলেছিলাম যে সে একটা ড্রাই ড্রাই রান করেছে এয়ারপোর্টের বিমান দিয়ে ড্রাই রান করেছে কোথায় সে চলে যাবে মিডল ইস্টে যাবে না অন্য কোথাও যাবে এবং ওইটারই ইনফরমেশন আমরা পেয়েছিলাম ওইটারই ইনফরমেশন পেয়েছিলাম দ্যাট মিনস শেখ হাসিনা চলে যাবে এটা অনেক আগেই তারাও নিজেরাও বুঝতে পেরেছিল যে লাস্টের যে যে জিনিসগুলো হচ্ছিল যে যাবে কি যাবে না সে স্টাবার্ন হয়ে আছে এগুলো হচ্ছে প্লেলেট যেখানে দুই মানে দুই তিন তারিখের মধ্যে এটা কনফার্ম যে শেখ হাসিনা পড়ে যাচ্ছে চার তারিখে এসে জনাল ইকবাল করিম ভুইয়া যদি একটা স্ট্যান্ড নেয় আই সেলুট হিম বাট এইটার জন্য আমি মনে করি যে উনি এটা ক্যালকুলেটেড রিস্ক নিয়েছেন উনি যে উনি তো আরো আগে করতে পারতেন এই জিনিসগুলো চার তারিখে আগে করতে পারতেন না করেছেন আমি অনেক অফিসারকে চিনি যারা ইকবাল করিম স্যারকে রিকোয়েস্ট করেছেন এটার ইয়াতে আসার জন্য যারা গ্রাউন্ডে থেকে এর প্রতিবাদ করতেছিল উনি তখন কথা শুনেনি নেয় কথা শুনে নেয় এখন আসি হচ্ছে উনার যে ভারতীয় কানেকশনটা নিয়ে আমি এর আগে এটা নিয়ে অনেকবার কথা বলেছি আপনারা সবাই জানেন এখন বাংলাদেশ ইউনিভার্সিটি হচ্ছে আমাদের যে এফ ডাবলসি এনডিসি এই যে কলেজগুলো আছে এগুলাতে ভারতীয় অফিসাররা ওখানে প্রশিক্ষক হিসেবে আছে কবে থেকে আছে যারা ইকবাল করিম ভূয়াকে জিজ্ঞেস করেন যখন এনডিসি এবং এ দুইটা কোর্স হয় কোর্সের যে সিলেবাসের কি কি সিলেবাস পড়ানো হবে সমন্বয় হবে এটার জন্য একটা বোর্ড হয় বোর্ডের মধ্যে ভারতীয় অফিসাররা ছিল জেনারেল ইকবাল করিম ভূয়া অ্যালাউড দ্যাট এবং ওই যে মানে এই এই বোর্ড প্রসিডিংগুলো কিন্তু এখন আছে থাকার কথা এই বোর্ড প্রসিডিংগুলো চেক করা দরকার কার সময় এটা হয়েছিল আমি যদি ভুল হয়ে থাকি জেনারেল ইকবাল করিম বোর্ডটা আউকে পড়ে হয়েছিল লেট মি লেট মি ফাইন্ড আউট দ্য ফ্যাক্ট যে কার আমলে এইটা হয়েছিল এবং দে আর স্টিল কন্টিনিউইং সার্ভিং ইন বাংলাদেশ আমি ভারতীয় প্রশিক্ষকরা এবং এটা জেনারেল করিম নতুন লোক অ্যালাউ করেছেন আমি আমার আগের এক্সপিরিয়েন্স বলেছি সেনা আমি যখন সিও প্যারা কমান্ডো উনি ভারত থেকে ঘুরে এসেই ভারত থেকে ঘুরে এসেই উনি দুইটা প্যারা ইনফেন্ট্রি ব্যাটলিয়ান বানিয়েছেন যেখানে প্যারা ইনফেন্ট্রি আমাদেরকে ডেপ্লয় করার সাফিসিয়েন্ট ইয়ার এস এর নাই তখন অ্যাট দা সেম টাইম ভারত তখন তেরোটা প্যারা ইনফেন্ট্রি করতেছিল কারণ কি উই আর অ্যালাইড ফোর্সেস উই আর অ্যালাইড ফোর্সেস এখন উনি খুব বলতে পারেন উনি খুব কি বলে দুর্নীতি মুক্ত ইয়া আপনারা গিয়ে খোঁজ দেন জয়াল ইকবাল করিম ভুয়ার যে বর্তমানে যে বাসাটা আছে বাসার সামনে যে একটা মজা পুকুর ছিল ওই পুকুরটা একটা পার্ক হয়েছে পাশে যে রাস্তা হয়েছে ওখানে একটা মসজিদ হয়েছে সেম ডিজাইনের এটা হচ্ছে মিরপুরের ইয়া সরি মহাকালী ডিও হচ্ছে একটা কোড়া আপনারা গিয়ে এটা ইনভেস্টিগেট করেন যে এইটার পেমেন্ট কে দিছে এই যে এই এই বিল্ডিং গুলো যে এই যে পার্কটা বানিয়েছে রাস্তাগুলা যে করেছে কোন খাত থেকে টাকা আছে আসছে ডিউচিএস কর্তৃপক্ষ টাকাটা দিছে খোঁজ দিয়া দেখেন দিস ইস স্পেন্ড ফ্রম দ্য আর্মি ফান্ড এবং উনি যখন সেনা প্রধান ছিলেন উনি এর আগে আমি ডিটেলসটা দিয়েছি নিয়ারলি ছয়শো কোটি টাকা উনি ওভার এক্সপেন্ডিচার করেছেন বিভিন্ন জায়গায় এবং এইটা নেক্সট টু চিফকে কন্টিনিউ করতে হয়েছে এটাকে অ্যাডজাস্ট করার জন্য এম ইএস এর বছরের বাজেট হচ্ছে একশো কোটি টাকা উনি ছয়শো কোটি টাকার কাছাকাছি খরচ করে ফেলেছেন এবং করেছেন এই যে ওনার বাড়ির কাছে পার্ক বানিয়েছেন উনি সো আমার কাছে আরো অনেক তথ্য আছে আরো অনেক তথ্য আছে ওনার গ্রামের বাড়িতে গ্রামের বাড়িতে একটা কনস্ট্রাকশন কাজ বা মসজিদ বা কিছু একটা কাজ করে উনি বাহিনী ডোজার নিতে চেয়েছিলেন আর্মি হেডকোয়ার্টার থেকে আই সরি এম এস ঢাকা থেকে ওখানকার যে জি আর্মি আছে জি আর্মি তখন জাস্ট মাত্র রিটায়ারমেন্টে গেছে জি আর্মি ওটা আটকে দিয়েছিল দেয় নাই তাকে নিতে খোঁজ করে নিয়ে দেখেন সো প্লিজ জেনারেল ইকবাল করিম ভুইয়া আমি আগেও বলতেছি যে ভারতের সাথে যে কানেকশনটা আছে দিস ইজ ভেরি ডিপ রুডেন বেগম খালাদে তার প্ল্যান ছিল এটা আমি আগেও বলেছি আর দেয়ার লট অফ থিংস লট অফ থিংস এটা হচ্ছে উনার কোয়ালিফিকেশন এবং উনার কোয়ালিফিকেশন উনার ডাইনামিশন নিয়ে আমার কোনো ডাউট না আমি কাছে থেকে তাকে দেখছি বাট কথা হচ্ছে এ জিনিয়াস পারসন হ্যাভিং হিজ ব্রেইন লিজ টু দা নেই ক্যান ডু এন গুড পিনাকিদা ইজ ডুইং রং সিম্পলি পিনাকিদা ইজ ডুইং ডুইং রং ওনার বাকি সবকিছু আমি সাপোর্ট করি বাট জেনারেল করিম ভুইয়াকে যে আরেকটা জিনিস বলি আমি এর আগে বলেছিলাম যে এই যে ভারত আমাদের এস ডি যেটা শ্রীমণি ইনফর্ম এটা জলপাই রঙের হয়েছে আমাকে পরে কয়েকজন অফিসার বললো যে না এটা মোবিন সার সময় হয়েছে আচ্ছা আমি আর্মি হেডকোয়ার্টারটা চি দেখলাম মোবিন জলপাই রঙের ড্রেসটা পড়েনি তারপর আমি খোঁজ দেখলাম যে মবিন স্যার থাকার সময় এই তার মানে হচ্ছে ভারতীয় একটা প্রেশার ছিল এটা করার জন্য মবিন স্যার দুই বছর ধরে শুধু টেস্ট এন্ড ট্রায়াল টেস্ট এন্ড ট্রায়াল করছে উনি এটা অ্যাপ্রুভাল দেন নাই হয়তো উনি যাওয়ার আগে অ্যাপ্রুভালটা দিয়ে দিচ্ছেন বাট জ্ঞান ইকবাল করিম ভাইয়া পারলে তো এটা ক্যান্সেল করতে পারতো ক্যান্সেল নাও করতে পারে বাট কথা হচ্ছে উনার পর থেকে উনি এটা অ্যাকসেপ্ট করেছেন আপনি দেখবেন উনি জলপাই রঙের ইনফর্ম ফার্স্ট এখন যদি আপনি ইন্ডিয়ান আর্মির সাথে আর বাংলাদেশ আর্মির দেখবেন দেখবেন সেম রেস আমরা কি বলে এলাই ফোর্সেস রেস ভারত আমাদের উপরে কি নির্মম ইয়াটা মানে আমাদের ভিতরে যে একটা অশান্তির সৃষ্টি করছে এটার পিছনে ভারত এটা আমরা সবাই এখন জানি সো জেনারেল ইকবাল করিম ভুইয়া কে যদি করা হয় লট অফ ইনফরমেশন টুমি উইল ফাইট উই মিনস উই আমি একা একা এই জিনিসগুলো বলতেছি না দে আর অফিসার্স আমার মতো সবাই ভোকাল না সবাই আমার মতো স্ট্রংলি কথা বলতে পছন্দ করে না মানে কে কখন কোন দিক দিয়ে কারো শত্রু না বাট আই এম ফিয়ারলেস আমি জানি পিনাকিদার অনেক সাপোর্টার আছে অনেক সাপোর্টার আছে বাট পিনাকিদা ইজ ডুইং রং জেনারেল ইকবাল কহিম ভুইয়া একটা ওই চার তারিখে একটা সুযোগ সুবিধা মতো উনি ওই স্টেটমেন্টটা দিয়েছেন উনাকে পিনাকিদা জিজ্ঞেস করেন দু হাজার চোদ্দোর ইলেকশন উনি কিভাবে করিয়েছেন উনি তো তখন সেনাপ্রধান ছিলেন এই সমস্ত আমি খুব সফট হয়ে যে পিনাকিদার মতো লোক এই সমস্ত জায়গায় কনভিন্স আমি জানি পিনাকিদার সাথে ইকবাল করিম ভূয়া সরাসরি যোগাযোগ আছে এবং হি ইজ এ ভেরি স্মার্ট ম্যান হি ইজলি কনভিনসিং উইথ সামথিং এলস এটাই পিনাকিরা যেটা বলছে আমি সবকিছু সাপোর্ট করি লেস প্রমোটিং জানি ইকবাল করিম ভাইয়া ধন্যবাদ